তৌসিফ অসহায় চোখে তাকালো রোজার দিকে। মেয়েটাকে এই মুহূর্তে দেখে তার খুব মায়া হচ্ছে। আসলে রকির সাথে তৌসিফের তেমন ভালো সম্পর্ক নেই, যে কারণে কিছু বলতে পারছে না। তাহলে এখনই গিয়ে তার মুখ ফাটিয়ে দিত। এদিকে রোজা খুব কষ্ট করে নিজের চোখের পানি আটকে রেখেছে। তার জলে টইটম্বুর মেঘলা চোখে সে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এর মধ্যেই রকি আবারও সারিয়াকে উদ্দেশ্য করে বলল,
তুই চিন্তা করিস না তো, আহমেদ ফিরে আসুক, এখনই আমি তোর আর আহমেদের বিয়ের কথা বলবো। কেন ও তোর মতো এত সুন্দরী হট একটা মেয়েকে বিয়ে করবে না বলতো? অবশ্যই অ্যাকসেপ্ট করবে, টেনশন নিস না।
সারিয়া লাজুক চোখে নিজের চুল কানে গুজল আর বলল,
আমার তো মনে হয় আহমেদও আমাকে মনে মনে পছন্দ করে, আসলে বলতে পারে না।
রকি বলল,
হতেও পারে, আসুক তাহলে, আজ এর একটা দফা রফা করতে হবে। কি বলিস সবাই?
তৌসিফ এবং রোজা বাদে সবাই উৎফুল্লের সম্মতি জানালো। রোজার সহ্য সীমা বাইরে চলে গেল সবকিছু। আহমেদের উপর তার ভীষণ রাগ লাগছে। সে হঠাৎ উঠে দাঁড়ালো এবং সবার উদ্দেশ্যে বলল,
ভাইয়া, আপনারা তাহলে এনজয় করুন, আমার একটু কাজ আছে, আমার এক্ষুনি বাড়ি ফিরে যাওয়া দরকার।
রকি বলে উঠল। রোজার সাথে সাথেই টেবিল থেকে এক গ্লাস জুস উঠিয়ে নিল এবং ঢকঢক করে পুরোটা খেয়ে ফেলল সে। এরপরে মুখ মুছে বলল,
আবার কোনো একদিন হবে ভাইয়া, আমার এখন খুব যাওয়া দরকার, আসছি।
কোনো মতে এলোমেলোভাবে কথাগুলো বলে তড়িঘড়ি করে সে হাতের ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ল রেস্টুরেন্ট থেকে। তৌসিফ আটকাতে গিয়েও আটকাতে পারল না। রোজা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাওয়ার পর তৌসিফ সাথে সাথেই তার ফোন বের করে কিছু একটা টাইপ করলো। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে রোজা ফুটপাতে হাঁটতে থাকলো। তার ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সে কখনোই এমন কিছু ভাবেনি। তার এখন মনে পড়ছে সেই দিনগুলোর কথা, যখন সারিয়া সবসময় আহমেদ এবং তার মাঝে চলে আসতো। রোজা মনে মনে নিজেকেই ধিক্কার জানালো। আসলেই তো আহমেদ কত বড় একজন স্টেটাসের ছেলে, সে কত উচ্চবিত্ত ফ্যামিলির ছেলে। তার মতো একটা মধ্যবিত্ত মেয়ের সাথে তাকে তো কোনোভাবেই মানায় না। সে কিভাবে এরকম অসম্ভব চিন্তা ভাবনা করেছিল কে জানে। বারবার চোখ মুছতে মুছতে রোজার চোখ দুটো লাল হয়ে গেছে। আশেপাশে গাড়ি থাকলেও সে এখন হেঁটে হেঁটে বাড়ি যাওয়ার পরিকল্পনা করলো। কিছুক্ষণ পর আহমেদ যখন ফোনে কথা শেষ করে পার্টির ভিতরে ফিরে এলো, চারপাশের উজ্জ্বল আলো আর মানুষের কোলাহলের মাঝে তার মন অস্থির হয়ে উঠল। কিছু একটা যেন ঠিক নেই।
সবার মধ্যে হাসি মজার ছড়াছড়ি, কিন্তু রোজার সেই শান্ত নীল শাড়ির আভা খুঁজে পাচ্ছিল না সে। তার বন্ধুরা তখনও মজা করছিল। রোজার চেহারাটা খালি দেখে সে তৌসিফের কাছে গিয়ে উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করল।
ও কোথায়?
তৌসিফের বলার আগেই রকি বলে উঠল।
ওর নাকি একটা কাজ আছে, এই জন্য চলে গেল। তুই এদিকে আয়, তোর সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
সারিয়া লাজুক হাসল। তৌসিফ সাথে সাথে আহমেদকে বলল।
তোর ফোনে আমি একটা মেসেজ পাঠিয়েছি, একটু দেখ।
আহমেদ সবার দিকে এক পলক তাকিয়ে ভ্রুকুচকে নিজের ফোনটা বের করে তৌসিফের পাঠানো মেসেজটা দেখল। ফোনের স্ক্রিনে চোখ রাখতেই তার বুকের ভিতর শূন্যতার ঝড় বয়ে গেল। এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল, যেন তার পা দুটি মাটির সঙ্গে আটকে গেছে। পুরো মেসেজটা ভালো করে পড়ে একটু পরে আহমেদ চোখ বন্ধ করে নিজের রাগটা নিয়ন্ত্রণ থমথমে কণ্ঠে ডেকে উঠল।
রকি?
সবাই তার দিকে তাকালো। আহমেদ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
রোজা আমার ভার্সিটির জুনিয়র অথবা আমার শুধুমাত্র পরিচিত বলে আজ এখানে আসেনি।
সবাই ভ্রুকুচকে তাকিয়ে রয়েছে আহমেদের দিকে। আহমেদ শক্ত কণ্ঠে বলে উঠল।
রোজা আমার হবু বউ, ভালোবাসি আমি ওকে।
সঙ্গে সঙ্গে সবার মাথায় যেন বাজ পড়ল। শুধুমাত্র স্বাভাবিক থাকলো তৌসিফ। আহমেদ আবারও বলে উঠল।
শুধুমাত্র তোদের জন্য হয়তোবা ও আজ আমাকে ভুল বুঝবে। ভালোবাসা পাওয়ার আগেই মনে হয় হারিয়ে ফেলবো। আর দয়া করে আমাকে নিয়ে সারিয়ার সাথে একদম উদ্ভট মজা করাটা বন্ধ করো। সারিয়াকে আমি কখনো অন্যরকম চোখে দেখিনি। সারিয়ার সাথে আমার কিছুই নেই, আর না আমি সারিয়াকে পছন্দ করি।
শিয়াম বলে উঠল।
তুই তো আমাদের এরকম কিছু বলিসনি আহমেদ, আমরা তো জানতাম না।
সবাই সহমত প্রকাশ করল। তারা তো আসলেই জানতো না। তারা যদি জানতো তাহলে কি তারা এমন করত? বরং তারা রোজাকে অনেক ভালো করে ট্রিট করত। এদিকে সারিয়ার চোয়াল আবারও শক্ত হয়ে আসলো। তার মাথায় দপদপ করে আগুন চলছে। যেই ভয়টা পাচ্ছিল সেটাই সত্যি হলো। কারোর কথাই এখন আহমেদের কানে যাচ্ছে না। সে এখন শুধুমাত্র ভাবছে ওই পরিস্থিতির কথা। সবাই যখন তাকে আর সারিয়াকে নিয়ে এসব বলছিল তখন রোজা নিশ্চয়ই চুপ ছিল। সে তো অনেক নরম মনের, সবাই মিলে ওকে অপমান করলেও তো সে কখনোই গলা উঁচু করে কিছু বলতে পারবে না। নিশ্চয়ই সে নীরব থেকে শুধুমাত্র কষ্ট পেয়েছে। এই ভাবনাই তার অন্তরকে ভেঙে চুরমার করে দিল। সে বুঝতে পারল রোজা তার এই কষ্ট আর সহ্য করতে না পেরে চলে গেছে। হৃৎপিণ্ডটা কেঁপে উঠল আহমেদের। আহমেদ সবার উদ্দেশ্যে আবার বলল।
বলেই আর এক মুহূর্ত সেখানে থাকলো না আহমেদ। এক অজানা শঙ্কায় তাড়িত হয়ে আহমেদ দ্রুত বাইরে ছুটল, কিন্তু রোজা কোথাও ছিল না। চারপাশের পথঘাট ফাঁকা। রাতের হালকা হাওয়া তার শ্বাসকে ভারী করে তুলছিল। আহমেদ শিওর রোজা এখন কোনোরকম ট্যাক্সি নিয়ে তাহলে যেতে পারবে না, সে নিশ্চয়ই হেঁটে এদিকে গিয়েছে। আহমেদ রাস্তা ধরে ছুটতে লাগলো। প্রতিটি মুহূর্ত তার কাছে এক শাস্তির মতো লাগছিল। রোজার স্তব্ধ মুখ, তার চোখের সেই নীরব ব্যথা, সবকিছু তার মনে ভেসে উঠছিল। সে তো আসলেই মেয়েটাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে। রোজার স্তব্ধ মুখ, তার চোখের সেই নীরব ব্যথা, সবকিছু তার মনে ভেসে উঠছিল। সে জানতো আর কোনো সময় নষ্ট করা চলবে না। আজকেই তাকে বলতে হবে তার সমস্ত ভালোবাসা, তার মনের গভীরের অনুভূতি। বেশ কিছুটা পথ পেরিয়ে আহমেদ অবশেষে রোজাকে খুঁজে পেল। রোজা দ্রুত গতিতে হেঁটে যাচ্ছে। আহমেদ আর বেশি দেরি না করে দ্রুত গতিতে রোজার পিছে পিছে চলে গিয়ে রোজার হাত ধরল আর বলল,
রোজা দাঁড়াও, কথা আছে তোমার সাথে।
রোজার মনে খুব ভালো করেই অভিমান জেঁকে বসেছিল। সে বলল,
আমরা পরে কথা বলি, এখন বাড়ি যেতে হবে।
আহমেদ অবাধ্য হয়ে তার হাত আরো বেশি করে চেপে ধরে তাকে সামনে ঘুরিয়ে বলল,
না, আজকেই বলবো, এমনিতেই অনেক দেরি করে ফেলেছি। তুমি একটু কথাটা শোনো আমার, আর লুকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। আমি এক্ষুনি বলবো, একটু কথাটা শোনো প্লিজ।
রোজা আর সহ্য করতে না পেরে ঝাড়ি মেরে আহমেদের কাছ থেকে তার হাতটা ছাড়িয়ে নিয়ে কান্না করতে করতে বলে উঠল,
আপনাকে কিছু বলতে লাগবে না, আমি জানি আমি ভুল করেছি, আমার চিন্তা ভাবনা ভুল ছিল। আমি খুব ভালো করেই জানি যে আমি আপনার সাথে যাই না। আপনার লেভেল স্ট্যাটাস অনেক উঁচু, আমার মতো এত মধ্যবিত্ত একটা ফ্যামিলির মেয়েকে আপনার সাথে মানায় না, আমি খুব ভালো করেই জানি।
আহমেদ নীরব থেকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকলো রোজার দিকে। রোজা আবারও নাক টেনে বলল,
শারিয়ার, আমি এটাও জানি যে শারিয়ার সাথে আপনাকে অনেক ভালো মানায়। শারিয়া অনেক বড় লোকের মেয়ে, তার অনেক কিছু আছে, দেখতে সুন্দরী, স্মার্ট, বুদ্ধিমতী, অন্তত আমার মতো বোকা না। আমি খুব ভালো করেই জানি, আমাকে বারবার মনে করিয়ে দিতে হবে না।
আহমেদ এখনো নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে রোজার দিকে। তার প্রিয়তমা কত সহজ সরল মনে গড়গড় করে সবকিছু বলে দিচ্ছে তাকে। আবার চোখ ঘষতে ঘষতে একদম লাল বানিয়ে ফেলেছে মেয়েটা। শুধুমাত্র চোখ নয়, কাঁদতে কাঁদতে পুরো মুখ লাল হয়ে গিয়েছে। ফর্সা ত্বকে লাল আভাটা একদম ফুটে উঠেছে। আহমেদের ইচ্ছে করলো একটু ছুঁয়ে দিতে, একটু ভালোবাসার পরশ এঁকে দিতে, কিন্তু এখন সেই পরিস্থিতি নেই। এই কারণে নিজেকে নিয়ন্ত্রণ করলো সে। রোজার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে। সে আবারও চোখ মুখ হেঁচকি তুলতে তুলতে বলল,
আমি ভুল করেছি, আমার চিন্তা ভাবনা ভুল ছিল, আপনাকে আর কিছু বলা লাগবে না। আর আমি জানি আপনাদের দুজনকে অনেক ভালো মানাবে, এটাও জানি যে আপনারা made for each other.
Ahmed একইভাবে তাকিয়ে থেকেই বলে উঠল।
তোমার তাই মনে হয়?
রোজা তড়িৎ গতিতে বলে উঠল।
তাছাড়া আর কি?
আহমেদ মুচকি হেসে রোজার বাহু টেনে ধরে তাকে নিজের বুকে ফেলে দিল। রোজা তাল সামলাতে পারল না, হুমড়ি খেয়ে তার ছোট্ট দেহখানা আহমেদের বুকের উপর পড়ল। আহমেদ তার মাথাটা নিজের বুকের ঠিক বাম পাশে চেপে ধরে বলল,
একদম নড়বে না।
রোজা যেন খুব বাধ্য মেয়ে। আহমেদের কথায় সে ঘাপটি মেরে তার বুকে মাথা রেখে চুপ করে রয়েছে। আহমেদের হৃদস্পন্দন সে খুব ভালো করেই শুনতে পাচ্ছে। এভাবে তাকে বুকে জড়িয়ে রাখার কোনো কারণ রোজা খুঁজে পেল না, কিন্তু এভাবে থাকতে তার বেশ ভালো লাগছে। কেন যেন খুব শান্তি অনুভব হচ্ছে, মনে হচ্ছে এটাই তার নিরাপদ স্থান। বেশ কিছুক্ষণ পর আহমেদ বলে উঠল।
তুমি কি কিছু বুঝতে পারছো?
রোজা সেভাবেই ডানে বামে মাথা ঝাঁকালো। আহমেদ একটা ঢোক গিলে বলল,
আমার হার্টবিট কতটা বেড়ে গিয়েছে তুমি বুঝতে পারছো না?
রোজা তখন থেকে সেটা বুঝতে পারছিল। আসলেই সে আহমেদের বুকে মাথা রেখে আহমেদের টিপ টিপ করে দ্রুত গতিতে বাড়তে থাকা হৃদস্পন্দন শুনতে পাচ্ছে। আহমেদ সিরিয়াস ভঙ্গিতে বলে উঠল,
একজন স্বাভাবিক মানুষের প্রতি মিনিটে হার্টবিট ষাট থেকে একশো হয়, কিন্তু আমার হার্টবিট এখন নিয়ন্ত্রণে নেই। সে এখন ছন্দ হারিয়ে দৌড়াতে শুরু করেছে।